দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি সেনা কু করেছেন, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। সম্প্রতি একজন প্রাক্তন সেনা অফিসার তিনি একটি বক্তব্য দিয়েছেন, বক্তব্যটি একেবারে viral. তিনি কি বলছেন যে চার আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে ফোন করেছিলেন। ফোন করে বলেছেন যে কি সকালে দশটা সাড়ে দশটার দিকে সেনাপ্রধানের কাছে মানে দেখা করতে ডাকেন, চার আগস্ট, চিন্তা করুন। তারপরে তিনি চার আগস্ট এই কথা হয়, পাঁচ আগস্ট সকাল দশটার দিকে সেনাপ্রধানের কাছে সেই প্রাক্তন সেনা অফিসার গিয়েছেন, তার সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন। সেখানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, তিনি নাকি আর কোনো রক্ত ঝরাবেন না, তিনি ক্ষমতা চান না, তিনি একটা রাজনৈতিক সমাধান চান। অথচ এই যে সেনাপ্রধান, তিনি চার আগস্ট একেবারে রাত্রি একটা দেড়টা পর্যন্ত শেখ হাসিনা, প্রধানমন্ত্রী বাংলাদেশের, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদেরকে কথা দিয়ে আসছেন যে পরিস্থিতি সব কিছু হ্যান্ডেল করবেন। এমনকি আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন যে আওয়ামী লীগের যারা ছাত্রলীগ, যুবলীগ, তাদেরকে নামিয়ে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে। পাঁচই আগস্ট যে লং মার্চ টু ঢাকা ডাক দিয়েছিল জুলাই আন্দোলনকারীরা এক দফা দাবিতে, শেখ হাসিনার পতনের দাবিকে দাবিতে, সেখানে কিন্তু একটা রাজনৈতিকভাবে এর মোকাবেলা করতে চেয়েছিল আওয়ামী লীগ। কিন্তু সেনাপ্রধান বলেছিলেন যে আমার উপর ভরসা রাখুন, আমি সব ঠিক করে দেবো। সেনাপ্রধান একটা দেড়টা পর্যন্ত মিটিং, তারপরে সবাই চলে গিয়েছেন যে যার জায়গায়। তারপরে সেনাপ্রধান কি করেছেন, আবার সেখান থেকে গিয়ে ভোরবেলায় বিমান বাহিনী সহ অন্যান্য বাহিনীর প্রধানদের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে না, আর সেনাবাহিনী শেখ হাসিনা সরকারের পাশে থাকবে না। ভোরবেলাতেই এই নির্দেশ দিয়ে দিয়েছেন। তারপরে আবার কি করছেন তিনি, একেবারে মানে চার তারিখ থেকে তিনি অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করতে লেগেছেন যে পাঁচ তারিখ আপনারা আসুন, আপনাদের সঙ্গে বৈঠক হবে, এবং সমস্ত কিছু ঠিক করে ফেলেছেন। এবং শেখ হাসিনা যে গণভবনে যে মিছিলটি আসছিল, সেই মিছিলটি ছিল সম্পূর্ণরূপে এই সেনাবাহিনীর মদতে, পরিকল্পনায় শেখ হাসিনাকে জোর করে দেশ ত্যাগ করানোর কৌশল। পাঁচ আগস্ট সেনাবাহিনী না চাইলে ঢাকার রাজপথে হাজার হাজার মানুষ তো দূরের কথা, কোনো মানুষ পুলিশ আর সেনাবাহিনী ছাড়া কেউ থাকতে পারত না। কিন্তু এই বেঈমান মীরজাফর ওয়াকারুজ্জামান মানে ওয়াকার জামান তো নন, ওয়াকার খান। এই ওয়াকার খান যাকে শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের তেইশে জুন সেনাপ্রধান হিসাবে দায়িত্ব দিয়েছিলেন, আর এই দু হাজার চব্বিশ সালের তেইশে জুন যেদিন তাকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব দিয়ে সই করেছিলেন, সেদিনই তিনি বাংলাদেশ ধ্বংসের দলিলে সই করে ফেলেছেন। এই বেইমান মীরজাফর ওয়াকারুজ্জামান তিনি সেনা কু ঘটিয়ে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। এবং যে মিছিলগুলো এসেছে পাঁচ আগস্ট, সমস্ত কিছু পরিকল্পনা করে প্রাক্তন সেনাদের সঙ্গে আগে থেকে যোগাযোগ করে তাদেরকে দিয়ে মিছিল করতে বলেছেন। ছাত্র জনগণ কেউ বেরোনোর সাহস পেত না পাঁচই আগস্ট। সেনাবাহিনী চেয়েছে বলেই, সেনাবাহিনী মদত দিয়েছে বলেই, সেনাবাহিনীর ইঙ্গিত পেয়েছে বলেই সেদিন পাঁচই আগস্ট মিছিল বেরিয়েছে। কারণ পুরো বাংলাদেশ মানে ঢাকা সেদিন কারফিউ ছিল, কোনো মানুষ বেরোতো না এবং সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কোনো লোক বেরোতেই পারেনি। বাংলাদেশের পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে, তারা জীবন দিয়েছে। বাংলাদেশের দেশপ্রেমিক যদি থাকে সেটা পুলিশ ছিল, তারা দায়িত্ব পালন করেছে, তারা তাদের জীবন দিয়েছে। আরে ওয়াকারুজ্জামান সাহেব, আপনার চাইতে তো অনেক অনেক দেশপ্রেম রয়েছে, কৃতজ্ঞতা রয়েছে। অন্তত বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরে যে রিক্সাওয়ালা বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল দিতে গিয়ে তিনি গ্রেপ্তার হয়েছেন, তার টলি ভাঙা হয়েছে, আপনার চাইতে অন্তত তার কৃতজ্ঞতা বোধ বেশি আছে, আপনার চাইতে অন্তত তার দেশপ্রেম বেশি রয়েছে। আপনি কি, কোন যোগ্যতা আপনি সেনাপ্রধান হয়েছেন? শেখ হাসিনা চেয়েছিলেন বলেন, আচ্ছা কি কৃতজ্ঞতা আপনি দেখালেন? আপনি সংবিধান মানলেন না, আপনি কু করে ষড়যন্ত্র করে একটা বাংলাদেশকে এইভাবে ধ্বংস ধ্বংসের পথে নিয়ে গেলেন। আজকে বাংলাদেশে যা কিছু হচ্ছে, মব জাস্টিস, বত্রিশ নম্বর ভাঙচুর, মুক্তিযোদ্ধাদের উপর অন্যায়, অত্যাচার, নিপীড়ন, সমস্ত কিছু করছেন ডক্টর ইউনূস তার নির্দেশে, আসিফ নজরুলের নির্দেশে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের নির্দেশে, আর লন্ডন থেকে তারেক রহমান বিএনপি নেতা তার নির্দেশে যত সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, আর সমস্ত কিছুর পিছনে মদত রয়েছে এই বেইমান মীরজাফর ওয়াকার খানের। সারা বাংলাদেশটাকে তছনছ করে দিচ্ছে রাজাকারদের সঙ্গে মিলে। বাংলাদেশের সমস্ত রাজাকার আজকে ক্ষমতা হাতে পেয়ে বাংলাদেশটাকে তছনছ করছে। আর এই যার সব কিছুর জন্য দায়ী এই ওয়াকারুজ্জামান আর এবং এই ডক্টর ইউনূস, আর ওদিকে লন্ডনে বসে তারেক রহমান সমস্ত মব জাস্টিসের লোক পাঠাচ্ছে ওখানে বসে বসে ফোন করে করে। একটা মানুষের একটা বিশ্বাসঘাতকতা করার, অকৃতজ্ঞতার একটা সীমা আছে, কিন্তু এই ওয়াকারুজ্জামান সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছেন। আজ সমস্ত কিছু প্রকাশ হয়ে আসছে, বলে দিচ্ছে যে কিভাবে তিনি তিন আগস্ট থেকে পরিকল্পনা করতে লেগেছিলেন শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। সেনা দরবারে সেখানেই সিদ্ধান্ত হয়ে যায় যে সেনাবাহিনী আর বাংলাদেশের শেখ হাসিনার পাশে দাঁড়াবে না। চার আগস্ট থেকে তিনি পরিকল্পনা করতে লেগেছেন, প্রাক্তন সেনা অফিসারদের সঙ্গে মিটিং করেছেন, রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন চার আগস্টে। অথচ চার আগস্ট মানে পাঁচ আগস্ট যে হবে তার আগে, মানে চার আগস্ট রাত্রেই, চার আগস্ট রাত্রি পার হয়ে পাঁচ আগস্ট, সেই চার আগস্ট রাত্রি একটা দেড়টা পর্যন্ত তিনি শেখ হাসিনা সহ সরকারকে কথা দিয়ে এসেছিল যে তিনি সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন, অথচ তার সমস্ত কিছু প্ল্যান আগেই করা হয়ে গেছে। শুনুন ওয়াকারুজ্জামান সাহেব, আপনি বেইমানি করেছেন আর আপনার সঙ্গে সবাই বিশ্বস্ততা করবে মনে করছেন। ঠিক আপনি যেভাবে কু করেছেন, বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, মির্জাফরগিরি করেছেন, একইভাবে আপনার সঙ্গে কেউ না কেউ এরকম করার জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে, কেউ না কেউ। এটা প্রকৃতির নিয়ম। ইতিহাস পড়ে আমরা তো এটাই জেনেছি, ইতিহাস থেকে আমরা এই শিক্ষাটাই নিয়েছি যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আপনিও ইতিহাস থেকে শিক্ষা নেননি, বিশ্বাসঘাতকতা করে কেউ ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই তো আমি বলছি যে ইতিহাস থেকে আমরা এই শিক্ষাই নিয়েছি যে ইতিহাস থেকে আমরা কেউ শিক্ষা নিই না। আপনিও নেননি ওয়াকারুজ্জামান সাহেব। আপনি যে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনার সঙ্গে কেউ না কেউ বিশ্বাসঘাতকতা করে আপনার চূড়ান্ত পরিণতি হবে, আজ অথবা কাল। প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।